প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলা বানান শুদ্ধি পাঠ দুইয়ের আলোচনা। আজকে আমরা শিখব কখন দীর্ঘিকার এবং কখন হ্রস্বইকার ব্যবহৃত হয়। তো চলো বন্ধুরা দেখে আসি। আমরা জানি কোনো বানানে যদি ব্যক্তি বোঝালে দীর্ঘইকার এবং কোনো বানানের মধ্যে যদি বস্তু বোঝায় সেই ক্ষেত্রে হ্রস্বইকার হবে। যেমন আমরা বলতেছি উপকারী, উপকারীতে ব্যক্তি বোঝাচ্ছে সেই জন্য দীর্ঘিকার। আবেদনকারী, আবেদনকারীর মধ্যে আবেদনকারী বানানে ব্যক্তি বোঝাচ্ছে বলে দীর্ঘিকার। যেমন নির্মাণকারী ব্যক্তি বোঝাচ্ছে বলে দীর্ঘিকার। সহকারী, সহকারীতেও ব্যক্তি বোঝাচ্ছে এই জন্য দীর্ঘিকার। আমরা আগেই বলেছি ব্যক্তি বোঝালে দীর্ঘিকার। অনুরূপভাবে দেখো, যখন বস্তু বোঝাইলে হ্রস্বইকার, বস্তু বোঝাইলে কি হবে? হ্রস্বইকার। যেমন তরকারি, দরকারি, পাইকারি, বাহারি, এই বানানগুলোতে কিন্তু বস্তু বোঝাচ্ছে, সেই জন্য এই বানানগুলোতে অবশ্যই হ্রস্বইকার হবে। কি হবে? হ্রস্বইকার, দীর্ঘইকার হবে না, দীর্ঘইকার হবে না। অনুরূপভাবে বলছে, এছাড়াও যদি শব্দের মধ্যে আলি, আমি এবং আবলি এই শব্দগুলো এসে যায় সেই ক্ষেত্রে হ্রস্বইকার হবে, দীর্ঘইকার হবে না। যেমন চৈতালি, চৈতালি বানানে আমরা আলির উচ্চারণ করছি চৈতালি, সেই জন্য রস্বইকারটা সঠিক। বর্ণালী, বর্ণালী বানানে আমরা আলির উচ্চারণ করছি, রস্বইকারটা সঠিক। গ্রন্থাবলী, আবলি উচ্চারণ করছি, রস্বইকার বানানে সঠিক। বিষয়াবলী, আবলির উচ্চারণ করছি, রস্বইকার সঠিক, দীর্ঘইকার হবে না। এবং ঘরামি, আমির উচ্চারণ করছি, সেই ক্ষেত্রে রস্বইকার সঠিক। পাগলামি, আমির উচ্চারণ করছি, রস্বইকার সঠিক, দীর্ঘইকার হবে না। শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি বানানে আমরা অঞ্জলি অর উচ্চারণ করতেছি, আলির উচ্চারণ করছি, অঞ্জলিতে রস্বইকার সঠিক। শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি, দেখো শ্রদ্ধাঞ্জলিতে আমরা আঞ্জলি অর্থাৎ আর হচ্ছে আমির উচ্চারণ করছি বলে রস্বইকার হবে, দীর্ঘইকার হবে না। পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি বানানে আমরা রস্বইকার এবং জলাঞ্জলি, এই পুষ্পাঞ্জলি জলাঞ্জলি সবগুলো বানানে কিন্তু আমরা আলির উচ্চারণ করছি। আমি আগেই বলেছি যদি আমি, আলি, আমি, আবলি এগুলো বলি অবশ্যই রস্বইকার হবে, দীর্ঘইকার হবে না। তো আজকের ক্লাসটা যদি ভালো লাগে সবাইকে ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো।